রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, mokka agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। তো প্রিয় দর্শক, অনেকে আমাকে চেনেন এবং অনেকে আমাকে চেনেন না। তো অনেকে আমার কাছে বাংলাদেশের প্রায় 66 ডিস্ট্রিক্টের মধ্যে অনেক ডিস্ট্রিক্টে আমার থেকে ফার্মি মুরগি, মিশরি ফাওমি মুরগি নিয়ে বাণিজ্যিকভাবে ফার্ম করছেন এবং লাভবান আছেন। তো মুরগি লালন পালন করার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যেখান থেকে যার থেকে বাচ্চা ক্রয় করেন বিশ্বস্ত লোক দেখে বাচ্চা ক্রয় করবে এবং অরিজিনাল জিনিসটা দেখে ক্রয় করবেন। সাধারণত আপনার মুরগির ক্ষেত্রে না, বিষয়ের সব জীবন চলার ক্ষেত্রে সব বিষয়গুলো আপনারা প্রাকৃতিক বা অন্যান্য যে বিষয়গুলো আছে সবগুলো আমরা অরিজিনাল খুঁজি বা ভালো এক নম্বরটা খুঁজি, যেটাকে আমরা ভালো বা অরিজিনাল মনে করি আর কি। তো এই জন্য হচ্ছে যে আপনারা যেখান থেকে বাচ্চাগুলো ক্রয় করবেন অরিজিনাল বা বিশ্বস্ত লোক দেখে ক্রয় করবেন। আর ডিমের রাজা মিশরের ফার্ম মুরগি লালন পালন করার ক্ষেত্রে বিষয়টা লক্ষ্য রাখবেন, এটা যদি অরিজিনাল না হয় তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে ডিমের ফলাফল এটা কিন্তু পাবেন না। তো কাঙ্ক্ষিত ডিমের ফলাফল পেতে হলে অবশ্যই আপনাকে ডিমের রাজা মিশরের ফার্ম মুরগি লালন পালন করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে মিশরের মুরগি লালন পালন করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে যে অরিজিনাল জাতটাকে আপনাকে সিলেক্ট করতে হবে এবং হচ্ছে যে শিডিউল অনুযায়ী বয়স অনুযায়ী এই মুরগিতে ভ্যাকসিন দিতে হবে। মুরগিতে যদি আপনি শিডিউল অনুযায়ী বা বয়স অনুযায়ী ভ্যাকসিন না দেন তাহলে একটা সময় মুরগিগুলো রোগ আক্রান্ত হবে এবং মুরগিগুলো মারা যাবে। আপনি একটা কথা মনে রাখবেন, বাচ্চা আকারে বাচ্চা যখন মারা যায় তখন সেক্ষেত্রে বেশি একটা লস হয় না, যখন বড় মুরগিটা মারা যাবে তখন আপনার কিন্তু অনেক টাকা লস হবে। তো এই জন্য হচ্ছে আপনারা অল্প কয়টার জন্য একটু পরিশ্রম হবে, এই কারণে আপনারা মুরগিতে ভ্যাকসিন দেন না। তো আমি সবাইকে বলবো বয়স অনুযায়ী আপনি আপনার মুরগিকে ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন এবং সব ভ্যাকসিনগুলো কোর্স সম্পূর্ণ করার চেষ্টা করবেন, এতে আপনারা লাভবান হতে পারবেন। কারণ মুরগিতে সাধারণত মাংসের মুরগি যদি আমরা ভ্যাকসিন ছাড়া লালন পালন করি, দেখা যাবে কি একটা সময় এগুলো আমরা মাংসের জন্য সেল করে দিলাম বাজারে, এগুলো মানুষের জবাই করে খেয়ে ফেলবে, কোনো অসুবিধা হলো না। আর ডিমের মুরগি যদি আমরা মাংস ভ্যাকসিন ছাড়া লালন পালন করি সেক্ষেত্রে হবে কি ওই মুরগিতে আপনাকে দীর্ঘ 1.5 বছর, 2 বছর বা 3 বছর আপনার ওই মুরগি থেকে ডিম নিতে হবে বা ডিম বাইর করতে হবে। তো তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দিতে হবে, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। নচেত কিন্তু আপনার এই মুরগিতে খুব সহজে লাভবান হতে পারবেন না। কারণ মুরগি মারা গেলে এক একটা মুরগি, বড় মুরগি মারা গেলে আপনার দেখা গেছে 500-1000 টাকা ফার্ম মুরগিতে খরচ হয়ে গেলে আপনার অনেক টাকা ইনভেস্টটা নষ্ট হয়ে যাবে। তো সকলে চেষ্টা করবেন যে বয়স অনুযায়ী সব মুরগিকে ভ্যাকসিন দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।